সফলভাবে শেষ হয়েছে নেইমারের চিকিৎসা। মাত্র ৩০ দিনেই মাঠে ফিরবেন ব্রাজিলিয়ান তারকা। জাতীয় দলের হয়ে খেলবেন বিশ্বকাপের আগেই। এমনকি নেইমারকে বিশ্বকাপে পেতে ব্রাজিল জাতীয় দলের চিকিৎসক দিয়েই নেইমির ট্রিটমেন্ট করা হয়েছে। নেইমির অস্ত্রোপচার ও ফেরার সময় নিয়ে থাকছে প্রতিবেদন।
ব্রাজিল ও সান্তোসের ফরওয়ার্ড নেইমার জুনিয়রের বাম হাঁটুর মেনিসকাসে অস্ত্রোপচার সফলভাবে সম্পন্ন হয়েছে। ক্লাব ও মেডিকেল সূত্রের তথ্য অনুযায়ী পুনর্বাসন প্রক্রিয়া পরিকল্পনা অনুযায়ী এগোলে মাত্র এক মাসের মধ্যেই প্রতিযোগিতামূলক ফুটবলে ফিরতে পারবেন ৩৩ বছর বয়সী এই তারকা। ফলে দ্রুতই ব্রাজিলের জার্সিতে নেইমারের মাঠে নামার সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠেছে। তার ক্লাব সান্তোস এক আনুষ্ঠানিক বিবৃতিতে জানিয়েছে, ব্রাজিল জাতীয় দলের প্রধান চিকিৎসকই নেইমারের অর্থোস্কোপিক অস্ত্রোপচারটি সম্পন্ন করেছেন। এর আগেও এই চিকিৎসকের তত্ত্বাবধানে নেইমারের পায়ের ফ্র্যাকচার এবং ২০২৩ সালে হওয়া গুরুতর অ্যান্টেরিয়র ক্রুসিয়েট লিগামেন্ট ACL ইনজুরির চিকিৎসা হয়েছিল। সর্বশেষ অস্ত্রোপচার সফল হওয়ায় পুনর্বাসন পর্বে কোনো জটিলতার আশঙ্কা দেখছেন না ক্লাব কর্তৃপক্ষ। চলতি মৌসুমটি নেইমারের জন্য ছিল শারীরিকভাবে ও মানসিকভাবে কঠিন। দীর্ঘদিন ধরে হাঁটুর সমস্যায় ভুগলেও দলের প্রয়োজনে মাঠে নামেন তিনি। অবনমনের ঝুঁকিতে থাকা সান্তোসকে বাঁচাতে মৌসুমের শেষ ৪ ম্যাচে ৫টি গুরুত্বপূর্ণ গোল করেন নেইমার, যা ক্লাবের শীর্ষ লিগে টিকে থাকার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নেইমার দ্রুত সুস্থ হয়ে ওঠা ব্রাজিল জাতীয় দলের জন্য ইতিবাচক বার্তা। নতুন কোচ কার্লো আনচেলত্তি ২০২৬ বিশ্বকাপকে সামনে রেখে দল পুনর্গঠনের কাজ শুরু করেছেন। দেড় মাসের মধ্যে পুরোপুরি ফিট হলে নেইমার আবারও জাতীয় দলের পরিকল্পনায় গুরুত্বপূর্ণ নাম হয়ে উঠতে পারেন। বার্সেলোনা ও প্যারিস সেন্ট জার্মেইনের সাবেক এই ফরওয়ার্ড ব্রাজিলের ইতিহাসে সর্বোচ্চ গোলদাতা, ১২৮ ম্যাচে ৭৯ গোল। তবে ইনজুরির কারণে গত ২ বছরের বেশি সময় তিনি জাতীয় দলের হয়ে মাঠে নামতে পারেননি। চলতি বছরের জানুয়ারিতে শৈশবের ক্লাব সান্তোসে ফেরেন নেইমার। এর আগে সৌদি প্রো লিগের ক্লাব আল হিলালে দেড় বছরের বেশি সময়ে মাত্র ৭টি ম্যাচ খেলতে পেরেছিলেন তিনি। ইনজুরি ও ফিটনেস সমস্যায় তার সৌদি অধ্যায়কে সীমিত করে দেয়। নেইমারের সঙ্গে সান্তোসের বর্তমান চুক্তির মেয়াদ শেষ হবে চলতি বছরের শেষে। তবে নতুন চুক্তি নিয়ে দুই পক্ষের আলোচনা চলমান রয়েছে। সফল অস্ত্রোপচার ও সম্ভাব্য দ্রুত প্রত্যাবর্তন নেইমার, সান্তোস ও ব্রাজিল সব পক্ষের জন্যই স্বস্তির খবর।